হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো আমি কি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো মোটামুটি 3 মাস অপেক্ষার পর মোটামুটি এখনও 10 দিন আমাদের হাতে বাকি আছে, তাও কিন্তু আমি দেখো সমস্ত প্যাকিংয়ের জন্য আমি বের করে রেডি হয়ে গেছি। তো এখানে যা যা লাগবে স্টেপ বাই স্টেপ গোছানো আছে। তো দেখো এখানে যেগুলো আমি নিয়ে যাব জামা কাপড় শুধুমাত্র, আর বুঝতেই পারছো শীতের জায়গায় আমরা যাচ্ছি। তো এখানে একটা ব্যাগ নিচ্ছে, ট্রলি ব্যাগ নিচ্ছি। তো আমার আর মেয়ের যেহেতু এই দুজনের জন্য আর কতই বা লাগবে তো অনেক, কিন্তু আমরা হচ্ছে যাচ্ছি প্রাইভেট কারে। তো সেখানে আরও মানুষ থাকলে তাদেরও তো ব্যাগ থাকবে, তাই না? তো শুধুমাত্র আমাদের তো নিলে হবে না। তো যার জন্য আমরা মোটামুটি আমাদের একটা বড় ব্যাগ আর ট্রলি ব্যাগ একটা হলেই হয়ে যাবে। তো এখানে আমি প্রথমে নিচ্ছিলাম এই দুটো, নিয়ে দেখছি পুরো ব্যাগটাই ভর্তি। আর বড় ট্রলি ব্যাগ আমি নিতেও পারবো না, একটা বড় ট্রলি ব্যাগ নিয়ে নিলে মেয়ের আমার হয়ে যেত, সেটা নিতেও পারবো না যেহেতু গাড়িতে ধরবে না। তো এইসব কারণের জন্য ভেবে চিনতে এখন এই মোটা জ্যাকেট দুটো তো এতে নিতে পারবো না, বের করে নেবো, নিয়ে এর মধ্যে এবার অন্য জিনিসপত্র গোছাবো। তো এখানে মোটামুটি যে জিনিসগুলো সব আছে কিছুই ধরবে না, কি করবো কিছু বুঝতে পারছি না। এখন জ্যাকেটগুলো বার করি, করে এবার ব্যবস্থা করতে হবে। তো যেহেতু ট্রলি ব্যাগের মধ্যে জামা কাপড় যা আছে সবটাই কিন্তু আমি ট্রলি ব্যাগে নেবো। আর একটা যে ব্যাগ থাকবে তার মধ্যে কসমেটিক্স থাকবে, তারপরে মোটামুটি টুকটাক জিনিসপত্র, মানে এক জায়গায় ঘুরতে গেলে যা যা লাগে সেগুলো তো লাগবে, তাই না? তো এখানে আমরা কিন্তু 4টে 5টা করে সেট নিচ্ছি, 5টা করে সেট নিচ্ছি যেহেতু 6 দিনের জন্য। তারপর ওখানে তো টুকটাক কেনাকাটা আছে, কেনাকাটা করে যে কীভাবে আনবো জানি না। ট্রেন হলে তবুও একটু সুবিধা হতো যে ট্রেনে অনেকটা জায়গা যাওয়া আসা মিলিয়ে। আর ওইসব জায়গায় তো বুঝতেই পারছো জিন্স না হলে চলবে না, হবে না। তো যাই হোক, মেয়ে জিন্স পরবে না, একটু অস্বস্তি হয়, ওর জন্য সব ট্র্যাক স্যুট নিলাম। আর এইগুলো দেখো আমার নিচ্ছি, এগুলো কিন্তু ভরছি সব আমার, মানে আমার যা নিচ্ছি মেয়ের তাই নিচ্ছি একই রকম। তো যাই হোক, ও সমস্ত ট্র্যাক স্যুট নিচ্ছি 5টা 6টা মতন, আর আমার হচ্ছে জিন্স নিচ্ছি 5টা। তো এইরকমই এখন ট্রলি ব্যাগটা চেপে চেপে ভরে নিচ্ছি। আজকের যা ভরছি আর খুলবো না। তো যা মজা হচ্ছে কি বলবো, কিন্তু বুঝতে পারছি না যে কি বাদ যাচ্ছে না যাচ্ছে। তো যাই হোক, এখন টাইম তো আছে, আমি এখন ভরে নিচ্ছি, যেটুকু ভরার ভরে নিচ্ছি, তারপর মনে পড়লে আবার আবার নিয়ে নেবো। তো ওখানে শীতের জিনিস সব কিছু পাওয়া যাবে, কিছু প্রবলেম হবে না, তবুও যতটা নিয়ে যেতে পারি। আসলে কতবার শীতের জিনিস ইয়ে করা যায়, কিনেও বা আনা যায় বলো। তো যাই হোক, টুকটাক কেনাকাটা তো সে তো করবো, সে যাই হোক পরের কথা। এখন তো মোটামুটি যে জিনিসগুলো দরকার টুকটাক আমার তো নেওয়ার মোটামুটি 4-5 সেট করে নিয়ে নিচ্ছি। তারপর মেয়ের হচ্ছে আছে নাচের প্রোগ্রাম, সেই নাচের জন্য জিনিসপত্র গুছিয়ে রেখেছি, যেগুলো পরে যাব সেইগুলো আলাদা করে গুছিয়ে রেখেছি।
মানে নানান রকম করতে করতে না আর মাথায় ধরছে না যে কী নিলাম না নিলাম। তো যাই হোক, এখানে মোটামুটি আমার জামা কাপড় গোছানোটা প্রায় কমপ্লিট। এবার বাকি থাকলো টুকটাক জিনিসপত্র, এবার ড্রাই ফ্রুট যা হোক এই সবগুলো। তো ড্রাই ফ্রুটের ব্যাগটা আলাদা করব, যেহেতু গাড়িতে বসে খেতে খেতে টুকটাক যেতে হবে এই আর কি। আর এখানে মেয়ের আর আমার হচ্ছে শুধুমাত্র নিচ্ছি ট্রলিটা ভর্তি করে। নিলে তো আরও নেওয়া যায়, তবুও বেশি নিয়ে গিয়ে বা কী হবে বলো, যেটুকু টুকটাক চলার মতন, মানে যে কদিনের ওই কদিনের জন্য যেগুলো লাগে সেইটুকুই নিচ্ছি। আর এবার টুকটাক একটু ধরো একদম যে বাচ্চা তো তা না, তবুও হচ্ছে জিনিসপত্র একটু নিতে হবে, বুঝতে পারছো। তো যাই হোক, এখানে জামা কাপড় ধরে যা অবস্থা, আমি তো অবাক যে কীভাবে কী করব। মোটামুটি একদম চেপে ভরে ঠেসে নিয়ে নিচ্ছি। তো তারপরে এবার যখন গিয়ে খুলবো একদম জানি না বোম বাস্ট হয়ে যাবে, মেয়ে বলছে, তাই আমরা হাসাহাসি করছি। তো যাই হোক, দরকার জিনিসগুলো আমি ভালোভাবে একটু মনে করে নিয়ে নিচ্ছি। তো এবার যা লাগে টুকটাক ওখান থেকে কিনে নেবো, কী আর হবে বলো। কিন্তু শুধুমাত্র আমাদের কী বলো তো, প্রাইভেট কার গেলে না একটু ব্যাগ বা ট্রলি একটু প্রবলেম হয়। মোটামুটি খুব যে বড় গাড়ি তা না, 5 সিটারের গাড়ি, তো তার জন্য একটু প্রবলেম। নাহলে স্পেসটা একটু অল্প, যেহেতু আমার দাদাও যাচ্ছে। তো এবারে যারা যারা যাচ্ছে প্রত্যেকের তো একটা করে ব্যাগ তো লাগবে। আর আমার আর মেয়ের দুজনার বলে একটু ট্রলি নিচ্ছি, একটা ব্যাগ নিচ্ছি, মানে আমাদের দুজনার বলে দুটো ব্যাগ, আর প্রত্যেকে একটা করে। তারপর যখন বাড়ি ফেরার পথে কিছু কিনে আনা হবে, কি করে আনবো, তো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখন গুছিয়ে তো নিই। এখন আমি অনেক কিছু কিন্তু বাদও দিলাম, এর মধ্যে আমি দুটো তিনটে টব নিলাম, যে টবগুলো কিন্তু আমি গরমের সময় আমার লাগে, আমি সেইগুলো কিন্তু শীতের সমস্ত জ্যাকেট সোয়েটার পরে থাকতে হবে, জানি না এই টবগুলো নিয়ে কী করব, তাই আমি নিইনি, কিন্তু আমি পরে বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো এখানে মোটামুটি আমার গোছানো কমপ্লিট। এবার বড় যে জ্যাকেট আছে না, ওই জ্যাকেটটা দিয়ে তারপর চেপে আর চেন মেরে দেবো, যা হয় হবে। তো এই যে মেয়ের জ্যাকেটটা নিয়ে নিচ্ছি, আমার জ্যাকেটটা আমি নিচ্ছি না এখন, দেখা যাক পরে যদি খুলে চেপে ঢোকানো যায়। তো দেখো আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমি ভাবলাম যে না, এই কাজগুলো মাথায় থাকলে না সত্যি বিশাল চাপ পড়ে যাচ্ছে। আমি বলি একটু একটু অন্তত করে নিই, একটু একটু করা থাকলে কি হয়, পরে আবার মনে পড়লে আবার পরে নিতে পারবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই কিছু কিছু করে নেওয়া আমার কমপ্লিট। এবার হচ্ছে ড্রাই ফ্রুট কেনা টুকটাক, প্রচুর এখন কাজ প্রচুর। একটা জায়গায় ঘুরতে গেলে না, যা হোক আবার এক সপ্তাহের জন্য যেহেতু, তার জন্য তো আরও বেশি তো টেনশন তো বেড়ে যায় তাই। আর এখানে দেখো এবার হচ্ছে ব্যাগে চেন মারা হবে, মেয়ে ধরবে চেপে, আমি এইভাবে চেন মারতে মারতে তারপরে ব্যাগটা কিন্তু চেনটা মারতে পেরেছি। তো আর ওই ব্যাগটা ভর্তি করব এখন, এখন আপাতত এইগুলো হোক, মেয়ের প্রোগ্রাম এটা ওটা হয়ে যাক, কমপ্লিট হোক, ওর স্কুল ভর্তি ভর্তি হয়ে যাক, তারপরে ওই ব্যাগটা ভর্তি করব। কালো কালো না, ব্লু কালারের যে ওই যে ট্রাভেল ব্যাগ যেটা আছে, তো ওইটাকে আমি ভরবো। তো ওইগুলোর জন্য আজকে শুধুমাত্র জামা কাপড়টা আমি প্যাকিং করে নিলাম, বাকি ওইগুলো পরে ভরবো, কারণ টাইম আছে। এই টাইম থাকতে থাকতে এগুলো ভরলে এইটাই কি যে ভুল হলে আবার নিয়ে নেওয়া যাবে। তো চলো কী আর বলবো, আনন্দও হচ্ছে, টেনশনও হচ্ছে, যতক্ষণ না গিয়ে পৌঁছাবো ততক্ষণ তো মজা তো কিছুই হবে না। তো তোমরাও আমাদের সঙ্গে থেকো, আমরা কেমন কোথায় কোথায় যাই, কেমন মজা করি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার বলছি তো সবটা, এবার জানি না কেমন কি কন্ডিশনে থাকবো, ঠিক আছে, তো সেই হিসাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখো আমি সোয়েটার পরে আছি। আর এখন বাজে কিন্তু বেলা 11টা, তাও আমি সোয়েটার পরে আছি। আর আমি সাধারণত সোয়েটার পরি না, আমার একটু ঠান্ডা লেগেছে, তো তার জন্য কিন্তু আমি সেই চাপেই পরে আছি, নাহলে আমার শীত করছে না, আমার ঠান্ডা লেগে গেছে বলে সেইটার জন্য সোয়েটারটা আমার পরে থাকতে হয়েছে। তো যাই হোক, দেখো চেনটা অনেক চেপে চুপে লাগিয়ে নিলাম। এবার আমার তো এখনও বড় একটা জ্যাকেট বাকি আছে, তো সেই জ্যাকেটটা এবার আমি ওই ব্যাগের মধ্যে নেব, পরে কিন্তু আবার চেঞ্জ করে নিয়েছিলাম। তো এই ছোটো ছোটো জায়গাগুলো না আমি পরে ভরে নেব, এখন শুধুমাত্র জামা কাপড় ভরলাম, এখনও পর্যন্ত আমার রান্না হয়নি। তো এইগুলো পরে ভেবে ভেবে নেওয়া যাবে, কি নেওয়া যাবে না নেওয়া যাবে। তো দেখো আমার তো মোটামুটি কমপ্লিট হলো, চেনটাও মেরে নিলাম। এবার ওই ব্যাগের মধ্যে জ্যাকেটটা ঢুকিয়ে আপাতত রাখি, তারপর পরে ঠিক করা যাবে কি হবে। তো এত পর্যন্ত ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এবার আমি রান্না টান্না করে নিই, চলো। রান্না তো এখনও হয়নি, মেয়েকে বলেছি ফোনটা ধরতে, তো কিভাবে আমাকে কেটে কুটে মুন্ডু কেটে বাদ দিয়ে দিয়েছে দেখো কিভাবে। তো এই যে ব্যাগটার মধ্যে এই জ্যাকেটটা ঢোকাতে, আমার জ্যাকেটটা, এটা আমার জ্যাকেট ঢোকাতেই দেখো কি হয়ে গেল, পুরো একদম ভরে গেল। কিন্তু এইটা আমি এখানে এইভাবে রাখবো না, আমি এটাকে বের করে এর মধ্যে অন্য জিনিসগুলো আমি ভরে নেব। তো চলো চেনটা এখন আপাতত মেরে রাখি, পরে এটাকে আবার ব্যাগটাকে ভরে নেব কি কি লাগে না লাগে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর হ্যাঁ, এই যে এইগুলো দেখছো না, এইগুলো হচ্ছে পরে যেদিন যাব যেদিনে সেই দিনের এইগুলো হিসাব করে আমি গুছিয়ে রেখে দিলাম। মানে মেয়ের পুরো সেটটা রাখলাম, এবার মোজা টোজা রাখলাম ওর আমার একই রকম করে। আর এই টপটা আমি বের করে রাখছি, মানে হাইনেকটা, টপ না হাইনেকটা। তারপরে এর ওপরে সোয়েটারগুলো পরবো, কারণ আমরা এখান থেকে মোটামুটি শিলিগুড়ি পর্যন্ত যেতে নর্মাল আমাদের এখানকার ওয়েদার, তারপর তো পরে ওপারে লাগবে, তো যার জন্য মোটামুটি চলার মতন যেগুলো সেইগুলো বের করে রাখছি। আরও আছে, যেদিন বেরোবো সেদিন তো দেখতে পাবে। তো চলো, তো দেখলে মোটামুটি প্যাকিংটা কমপ্লিট হলো। মোটামুটি বলতে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব হয়ে গেছে, জামা কাপড় কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু সমস্ত রকমের মানে ধরো কিছু কিছু কসমেটিক্স নেব, যেহেতু এক সপ্তাহের জন্য বেরোচ্ছি, তো কিছু কিছু যা যা ইউজ করি সেই কসমেটিক্স নেব, আর হচ্ছে কিছু ওষুধ, আর হচ্ছে এই বামটা তো অবশ্যই নিতে হবে, বাম বোরোলিন এইগুলো তো অবশ্যই নিতে হবে। তো যাই হোক, মানে টুকটাক জিনিস যেগুলো আছে সেগুলো নিতে হবে। আমি ট্রলিটা ভর্তি করে নিয়েছি জামা কাপড়ে, আর যে একটা ব্যাগ দেখলে, ব্যাগটা বিশাল বড়, তো ওইটার মধ্যে আমি এই টুকটাক কসমেটিক্স এটা ওটা সমস্ত টুকটাক একটু ড্রাই ফ্রুটস সব কিছু নিয়ে নেব, নিলে মোটামুটি প্যাকিং কমপ্লিট। আর আজকে হচ্ছে 21 তারিখ, আর আমরা বেরোবো হচ্ছে 2 তারিখ। যেহেতু আমি এতদিন আগে থেকে প্যাকিংটা করে নিলাম, কারণ হচ্ছে কখন কি মনে পড়ে, কি কি নিলাম না নিলাম এটা তো হয়। আর যাচ্ছে হচ্ছে অনেক দূর, যার জন্য তো একটু লাগবে, আবার বিশেষ করে শীতকাল। তো যাই হোক, তারপরে হচ্ছে আবার কি, আমার মানে প্রত্যেকটা দিন একটা না একটা কাজে আমি ব্যস্ত, কারণ কালকেরে আছে 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর মেয়ের প্রোগ্রাম আছে, সেইগুলো আজকে থেকে গুছিয়ে রাখতে হচ্ছে কিছু কিছু করে। তারপর হচ্ছে 23 তারিখে ওর রেজাল্ট, ভর্তি, তারপরে 30 তারিখে হচ্ছে ওর বই দেবে, সমস্ত সব কিছু গুছিয়ে রেখে তারপর আমরা বেরোবো। তো চলো, প্যাকিং তো মোটামুটি কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম জামা কাপড় যেগুলো নিলাম। এবার কসমেটিক্স কী নেবো সেইগুলো হয়তো দেখাতে পারবো না, তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এইটুকু তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এবার হচ্ছে ওইগুলো নিয়ে আবার যেদিন বেরোবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো ভালো ভিডিও আসতে চলেছে সামনের দিনগুলোতে, তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর তোমরা কমেন্টসে জানিও কেমন লাগছে, ঠিক আছে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।